কেন জঙ্গি ঘাঁটিতে হামলা করবে কেন?
হ্যাঁ, জঙ্গি ঘাঁটিতে কেন হামলা করবে ভারত? ভারতের এই কাজটা মোটেও ঠিক হয়নি। পুরো পাকিস্তানকে উড়িয়ে দিতে লাগতো। তার আগে এই ধরনের কিছু ভারত বিরোধী লোকদের মিসাইলের সামনে ঝুলিয়ে পাকিস্তানে পাঠিয়ে দিতে লাগতো। তাহলে মনের মধ্যে যা শান্তিটা লাগতো না ভাই, উফ।
हाय हाय, इतना सुकून।
তো ঘটনা হয়েছে পেহেলগাঁওয়ে, কোনো কোনো ঘটনার সত্যতা প্রমাণ আছে?
ও দিদি, আপনাদের প্রমাণ চাই। বলছি, আপনার স্বামীকে যদি রাস্তায় কেউ থাপ্পড় মারে, সেটা যদি শুনতে পারেন, তার সত্যতা বিচার না করেই সেই লোকটার সঙ্গে ক্যাচাল করতে চলে যান। এখানে বউ বাচ্চার সামনে গুলি করে মারা হয়েছে, তার বউকে বলা হয়েছে যাও তুমি তোমার মোদি সরকারকে বলে দিও। এরপরও আপনাদের প্রমাণ চাই চাই, লজ্জা লাগে না?
পাকিস্তান করেছে তার প্রমাণটা কোথায় পেয়েছেন?
ও পাকিস্তান তো ধোয়া তুলসী পাতা, ওসামা বিন লাদিন, জয়শি মোহাম্মদ, এগুলোকে হয়তো চেনেন আপনারা। আপনার কাকা জেঠু লাগে মনে হয় নিশ্চয়ই, তাই না? ভারত সরকারের কাছে বিনীত নিবেদন, এই দিদির ডিএনএ টেস্ট করান। জঙ্গিদের সঙ্গে দিদির হয়তো রক্তের সম্পর্ক মিলে যেতে পারে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
यही नहीं, अभी और सुनिए।
বলছি, অর্ধেক জীবন তো পার করে দিলেন, এই দেশেই খেলেন, এই দেশেই হাগলেন, দেশের জন্য তো কিচ্ছু করলেন না। কিছু করতে না পারেন চুপ করে থাকেন, দেশ বিরোধিতা করবেন না, নইলে একদম সসম্মানে পাকিস্তানে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। বাকি জীবনটা সেখানেই কাটাবেন লাথি গুঁতো খেতে খেতে।